আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে ৭ তারিখ ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের পরীক্ষা হয়ে গেল। ইনশাআল্লাহ আজকের প্রশ্নের রিভিউ দিতে চলে এসেছি। ক বিভাগের টোটালি যে ১২টি থাকে, ১২টির মধ্যে আমার সাজেশন থেকে ১০টি আসছে এবং খ বিভাগের যে প্রশ্নগুলো থাকে সেখানে খ বিভাগের ৮টার মধ্যে আমার সাজেশন থেকে ৫টা আসছে এবং গ বিভাগের যে ৮টা থাকে ৮টার মধ্যে ৭টা আছে। তোমাদেরকে আমি প্রমাণস্বরূপ হিসেবে দেখিয়ে দিচ্ছি এবং তোমরা যদি অন্যান্য সাবজেক্টের শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাও অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। তো আমি চলে যাচ্ছি, আমি যে সাজেশনটি সবাইকে দিয়েছিলাম সেই সাজেশন থেকে প্রমাণস্বরূপ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ক বিভাগের যে টোটালি ১২টি ছিল, ১২টির মধ্যে থেকে আমার সাজেশন থেকে ১০টি কমন আছে। এক নম্বরে যেটা কমন আছে তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ফরাসি বিপ্লব কখন সংগঠিত হয়েছিল, এই ছিল প্রথম প্রশ্ন এক নম্বরে। এরপরে ছিল হচ্ছে যে এরপরে ফরাসি আইনসভাকে কি বলা হয়, এটা কমন আসছে। এরপরে কোথায় নেপোলিয়ন বোনাপার্টকে নির্বাসিত করা হয়, এটা কিন্তু কমন আসছে। এরপরে ইয়াং ইতালি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন, এটা কিন্তু কমন আসছে। এরপরে মেটারনিক কে ছিলেন, এটা কিন্তু কমন আসছে। এরপরে জুলাই বিপ্লব কখন সংগঠিত হয়, এটাও কমন আসছে। এরপরে ফেব্রুয়ারি বিপ্লব কখন সংগঠিত হয়, এটাও কমন আসছে। এরপরে কূটনৈতিক জাদুঘর কাকে বলে, এটা কিন্তু কমন আসছে। এরপরে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কত সালে, এটাও কমন আসছে। এরপরে বার্লিন চুক্তি কখন স্বাক্ষরিত হয়, এটা কিন্তু কমন আসছে। তো টোটালি আমার সাজেশন থেকে ক বিভাগে টোটাল ১২টা থেকে ১২টির মধ্যে থেকে ১০টি কমন আসছে। তো তোমরা যারা অন্যান্য সাবজেক্টের এখনও যেগুলো পরীক্ষা বাকি আছে সেগুলো সাবজেক্টের শর্টকাট ফাইনাল সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ক বিভাগের টোটালি যে ৮টি থাকে, ৮টির মধ্যে আমার সাজেশন থেকে ৫টি কমন আসছে। যেমন জ্ঞানদীপ্তির যুগ বলতে কী বোঝো, ত্রাসের রাজত্ব বলতে কী বোঝো, বর্জ্য শ্রেণী বলতে কী বোঝো এবং কোড নেপোলিয়ন সম্পর্কে ধারণা দাও। এরপরে প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের প্রধান কারণসমূহ কী ছিল, এটা কিন্তু কমন আছে। এরপরে গ বিভাগে টোটালি যে ৮টি থাকে ৮টির মধ্যে আমার সাজেশন থেকে ৭টি কমন আছে। ইউরোপীয় কনসার্ট বলতে কী বুঝো, এর কার্যাবলী ও ফলাফল আলোচনা করো। এরপরে ১৮৩০ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের কারণ তাৎপর্য বিশ্লেষণ করো। এরপরে তৃতীয় নেপোলিয়নের পররাষ্ট্র মূল্যায়ন করো, এটা কমন আছে। এরপর জার্মানি একত্রীকরণের বিসমার্কের অবদান সংক্ষেপে লেখো, এটা কিন্তু কমন আছে। এরপরে ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, এটা কমন আছে। এরপরে প্রথম বলকান যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, এটা কমন আছে। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংঘটিত হওয়ার কারণগুলো পরীক্ষা করো, এই যুদ্ধের জন্য হিটলার কতটুকু দায়ী, এটা কমন আছে। এক কথা তোমাদের যে টোটাল ৮টা থাকে ৮টার মধ্যে আমার সাজেশন থেকে গ বিভাগের ৭টা কমন আছে, খ বিভাগের টোটালি ৮টার মধ্যে ৫টা কমন আছে এবং ক বিভাগের টোটালি যে ১২টি থাকে ১২টির মধ্যে থেকে ১০টি কমন আছে। তো এই হলো ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম পত্রের প্রশ্নের রিভিউ। তোমরা যারা অন্য সাবজেক্টের শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাও স্ক্রিনে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে প্রত্যেকটি সাবজেক্টের সাজেশন রেডি আছে, তোমরা সাজেশনগুলো নিতে পারো। তোমাদেরকে আমি বলে দিই কী কী সাজেশন এখন তোমরা দেখতে পাচ্ছ। টোটালি ২৪টা সাজেশন রেডি করেছি, এর মধ্যে কিছু কিছু পরীক্ষা হয়ে গেছে, বাদ বাকি সাজেশন এখনও যারা নিতে চাও অবশ্যই অবশ্যই নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।